আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ঝাল মাংস পিঠা। আর এটা আমার খুবই খুবই ফেভারিট একটা পিঠা, আর আমার শাশুড়ি আম্মারও খুবই খুবই পছন্দের পিঠা। তো আমি নর্মালি যেটা করি সেটা হচ্ছে গরু গোস্ত রান্না করলে সেখান থেকে আমি কিছু গোস্ত উঠায় রাখি। আর এটা আমার মনে হয় যে টুকটাক নাস্তার জন্য বেস্ট, কারণ বেশি মানুষেরটা করলে আলাদাভাবে রান্না করতে হবে। যেহেতু আমরা বাসায় 4-5 জন থাকি, তো তাদের এই জন্য অল্প স্বল্প গোস্ত কয়েক টুকরো উঠাই নিছি। সেগুলো নিয়ে এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া, আমার কাছে কালো গোলমরিচটা ছিল না সেই সময়, তার জন্য সাদা গোলমরিচের সাথে আমি গোস্তগুলা পাটায় বেটে নিছি। আপনারা ব্লেন্ডারও করতে পারেন। তারপর এখানে তেল দিয়ে পেঁয়াজ মরিচ কুচি কুচি করে কেটে রেখে গোল গোল করে সেখানে তেলে ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, সবই হালকা পরিমাণ। যেহেতু আমি গোস্তটা রান্না করে নিয়েছিলাম আগে থেকেই, তার জন্য বেশি কিছু আমাকে দিতে হয়নি। তারপর এখানে দিয়ে দিব জিরের গুঁড়া আর হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষায় নিতে হবে। কষানোর হয়ে গেলে তারপর এখানে আমি সেই গোস্তটা দিয়ে এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হালকা একটু পানি দিয়ে এটাকেও ভালোভাবে কষাবো। আর কষায় নেওয়ার পরে এটা আমি সাইডে রেখে দেবো। তারপর আমি ডো তৈরি করতে চলে যাব। এখানে আমি ময়দা নিয়েছি প্রায় 2 কাপের মতো। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেব আর 2 টেবিল চামচের মতো তেল, সয়াবিন তেল যেটা আমরা রেগুলার খাই। তারপর এটা ভালো করে মেখে তারপর হালকা হালকা একটু একটু করে পানি দিয়ে মুথে নিয়ে এটাকে আমি হালকা উপরে একটু তেল ছিটিয়ে এটাকে আমি রেস্টে দিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর এটাকে আমি নিয়ে একটা মানে দারাজ থেকে একটা আমি এইরকম একটা মেশিন কিনেছিলাম, মেশিন নাকি এটা রুটি মেকার কি বলে জানি না অ্যাকচুয়ালি। এটাতে করে নিয়ে এইখানে ছোট্ট করে গোল করে ময়দার একটা পুর দিলে সেটা মানে ময়দার সেই ডোটা দিলে এখানে প্রেস করলে গোল হয়ে যায়। যদিও আমারটা হয় নাই, জানি না কেন, বাট ভিডিওতে দেখানো হয়েছিল সুন্দর করে রুটির মতো ছোট রুটি হয়ে যায়, কিন্তু আমারটা হয় না, আমারটা টাইনা টুইনা সব মানে তারপর এখানে দিতে হয়েছে, দেখতেই পাইতেছে না আমি যে কীভাবে টানতাছি। তারপর এটার ভিতরে পুরটা দিয়ে এভাবে প্রেস করলে এরকম সুন্দর কাটা পিঠা হয়ে যায়। বাকিগুলোও আমি সেম উপায়ে সবগুলো করে ফেলেছি। সবগুলো বানানো শেষ হয়ে গেলে আমি একটা ছোট ফ্রাই প্যানে হালকা তেল দিয়েছি পরিমাণ মতো। তারপর আমি কয়েকটা পিঠা দিয়ে দিচ্ছি, আর এটা আমি ফ্রোজেন করব যেহেতু পরে খাওয়ার জন্য, তার জন্য হালকা এপিট ওপিট কোনো রকম ভেজে তারপর এটা আমি তুলে রাখবো একটা বক্সে। ঠান্ডা হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রাখবো। এটা আমি প্রায় 3 মাসের মতো রেখে রেখে খেতে পারবো। যদিও আমি এতদিন রাখি নাই, কারণ আমার হচ্ছে গিয়ে পিঠাটা খুবই পছন্দ, তো তার কিছুদিন পরেই এক সপ্তাহের মধ্যে আমি খেয়ে ফেলেছি। তো আপনারা চাইলে এটা 3 মাস পর্যন্ত এটা ফ্রোজেন করে খেতে পারবেন, এর বেশিও রাখা যায় হয়তোবা, কিন্তু আমি এতদিন রাখি না, আমি জানি না। তারপর বাকিগুলো এইভাবে ব্রাউন কালার করে একটা একটা করে ভেজে নিয়েছি, মানে যাতে একদম পারফেক্ট ব্রাউন কালারটা হয়। আপনারা এর থেকে বেশি করতে গেলে পুড়ে যাবে, তো এই কালারটাই ঠিক আছে। এরকম করে সবগুলো ভেজে নিয়ে তারপর আমি দেখাচ্ছি এটার ভিতরটা কি সুন্দর দেখতে। দেখেন মাশাআল্লাহ, খেতে জাস্ট অসাধারণ। এভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।